বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো করোল্লা ভাজি একদমই সিম্পল ভাবে কিভাবে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন প্লিজ। বন্ধুরা, এখনো যারা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। চলুন দেখা নেওয়া যাক কি কি লাগতেছে উপকরণ আজকে আমার সিম্পল করোল্লা ভাজিতে। দর্শক, আজকে আমি একদমই সিম্পলভাবে করোল্লা ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ, আলু, করোল্লা নিয়ে নিয়েছি। এই যে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এখন এগুলো আমি ধুয়ে তারপরে কেটে নেব, সাথেই থাকুন। হয়ে গেছে আমার আলু আর করলাটা কাটা, দেখতেই পাচ্ছেন। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। একদমই সিম্পলভাবে আমি ভাজিটা করে নেব। এখানে আমি সাদা তেলটা নিয়েছি। এখানে আমি অলরেডি প্যানটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি বেশিরভাগ রেখে দিয়েছি, অল্প কিছু দিয়েছি। এটা একটু হালকা করে ভেজে পরে আমি করলাটা দিয়ে দেব। পেঁয়াজটা খুবই হালকা করে ভাজবো আমি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি করলাগুলো দিয়ে দেব। আমি অনেক করলা নিয়েছি। আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি আমার ফ্যামিলিতে লোকজন অনুযায়ী আমি করলাটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আমি লবণ, আর একটু দিয়ে দেব। দিয়ে দিব আমি একদমই সামান্য একটু হলুদ। এখন আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নেব। এভাবে করে আমি এটা ঢেকে দেব না, এভাবে করে নেড়ে নেড়ে আমি এটাকে ভেজে ফেলবো। দর্শক, হয়ে গেছে আমার করলা ভাজিটা ভাজা ভাজা করা, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলা অফ করে দেব এবং আমি পরিবেশন করে নেব। আমি এই পিসটা উঠিয়ে নেব। দর্শক, হয়ে গেছে আমার একদমই সিম্পলভাবে করলা ভাজি রেসিপিটা, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।